BSRM স্টিল কোম্পানি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, BSRM স্টিল কোম্পানি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নিয়োগ করা হবে। সারা দেশে অবস্থিত আমাদের প্রতিষ্ঠানের জন্য নিম্নবর্ণিত পদ কিছু দক্ষ সিকিউরিটি কর্মী খুঁজছি, যারা তাদের কর্মদক্ষতার মাধ্যমে প্রতিষ্ঠানের নিরাপত্তা বজায় রাখতে সক্ষম হবেন। প্রথম যে পদটি আছে সিকিউরিটি গার্ড। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম নবম শ্রেণী পাস সহ এসএসসি পরীক্ষা রেজিস্ট্রেশন কার্ড থাকতে হবে। সমপদে কোনো বৃহত্তর শিল্প প্রতিষ্ঠানে কর্মরত আনসার প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বয়সীমা সর্বোচ্চ 30 বছর। তারিখ ও বার হচ্ছে 8/2/2025 শনিবার সকাল 9টা থেকে 10টা সরাসরি সাক্ষাৎকার করা যাবে। 2 নম্বর যে পদটি আছে সিকিউরিটি ইন্সপেক্টর, ন্যূনতম স্নাতক পাস সহ সমপদে কোনো বৃহত্তর শিল্প প্রতিষ্ঠানে কর্মরত হতে হবে। কম্পিউটার ও সিসিটিভি পরিচালনায় পারদর্শী প্রার্থী এবং সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। তারিখ ও বার হচ্ছে 9/2/2025 রবিবার, সময় হচ্ছে 9টা থেকে 10টা। সরাসরি সাক্ষাৎকার করা যাবে। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র, মোবাইল নম্বর উল্লেখপূর্বক কাজের বাস্তব অভিজ্ঞতা, বিস্তারিত বিবরণী, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, স্থায়ী চেয়ারম্যান কমিশনার প্রদত্ত জাতীয়তা সনদপত্র ও অভিজ্ঞতার সনদপত্র ইত্যাদি মূল কপি, প্রত্যেকটির একটি করে ফটোকপি BSRM ওয়্যারহাউসে 43 এবং 50 নাজিরাবাদ শিল্প এলাকা, বায়েজিদ বোস্তামি রোড, রুবি গেট মোড়, চট্টগ্রাম এই নির্ধারিত সময়সূচি অনুযায়ী সরাসরি সাক্ষাৎকারে হাজির হওয়ার অনুরোধ জানানো হচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, নির্বাচিত প্রার্থীদের আকর্ষণীয় বেতন ভাতা, উৎসব বেতন, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সুবিধা প্রদান করা হবে।